চলো আজকে খুব সুন্দর একটা টপিক নিয়ে কথা বলি। কোন কোন বিষয়গুলো মেনে চললে একটা সম্পর্কে কখনো Break up হবে না। তার আগে বলে রাখি, তোমরা যদি এই মুহূর্তে আমাকে ফেসবুকে দেখছো তাহলে ফলো করে দিও, আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে রেখো এরকম নতুন নতুন ভিডিওস প্রতিনিয়ত পাওয়ার জন্য। আর যদি তোমাদের কিছু পছন্দের টপিক থাকে তাহলে আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আমি সেই কমেন্টের উপর ভিডিও করব। আর আমার ভয়েসটা খুবই খারাপ অবস্থায় আছে, কিছু করার নেই, ভালো হচ্ছে না সর্দি, বুঝতেই পারছো কি আর করব। তো যাই হোক, চলো পাশে থেকো আর পুরো ভিডিওটা দেখবে, মন দিয়ে শুনবে কথাগুলো। I hope কি তোমাদের জন্য অনেকটা হেল্পফুল হবে। যে যে বিষয়গুলো মাথায় রেখে চললে একটা সম্পর্কে কখনো Break up হবে না, একদম কথাগুলো মন দিয়ে শুনবে। দেখো বন্ধু, আমি মনে করি এই পৃথিবীতে এমন কোনো সম্পর্ক হয় না যেখানে ঝগড়াঝাটি, রাগ, মান অভিমান নেই। প্রত্যেকটি সম্পর্কেই কিন্তু অশান্তি, কথা কাটাকাটি রয়েছে। তবে হ্যাঁ, তুমি যদি এমন একটি মানুষের সাথে সম্পর্ক করো যে তোমাকে আসলেই মন থেকেই পছন্দ করে না বা চায় না, তাহলে একটা সময় পর গিয়ে কিন্তু Break up নিশ্চিত হবেই। তো যাই হোক, আজকে টপিকটা হচ্ছে যে যে বিষয়গুলো মাথায় রেখে চললে বা যেভাবে একটা সম্পর্ককে মেনটেন করলে কখনো Break up হবে না। মন দিয়ে শুনবে, আমি কতগুলো পয়েন্টস নিয়ে আলোচনা করব। নাম্বার 1, মন খুলে যে কোনো বিষয়ে কথা বলা খুব দরকার একটা সম্পর্কে থাকতে গেলে। দরকারে কথা হবে বা দরকার পড়লে আমি তার সাথে কথা বলবো, না হলে না, এটা যেন না হয়। একটা মানুষের মনের মধ্যে অনেক কথা জমে থাকতেই পারে তার কাছের মানুষটিকে বলার মতন। তুমি ভাবছো যে এমন কিছু কথা আমার মনের মধ্যে রয়েছে যেগুলো ওকে বলতে হবে, কিন্তু তুমি বলছো না। কেন বলছো না? বলবো যদি কিছু মনে করে, বলবো যদি কথা কাটাকাটি হয়, থাক চেপে যাই। এই যে ব্যাপারটা, ও কি মনে করবে, বলবো ও কি ভাববে, এই জিনিসটা কিন্তু খুব খারাপ। কথা বলা একটা সম্পর্কে ভীষণ ইম্পর্ট্যান্ট। এই কথা কম বলার কারণে অনেক ক্ষেত্রেই দেখা যায় ভুল বোঝাবুঝি একটা সম্পর্কে বেশি হয় আর তারপর Break up. দেখো বন্ধু, তুমি যার সাথে আজীবন থাকবে বলে সম্পর্ক করেছো, তুমি যাকে নিয়ে আছো তার সাথে কথা বলবে না তো কার সাথে বলবে? তাই এই মনের মধ্যে লুকোচুরি ব্যাপারগুলো যেন না হয়।
কথা বলো। কথা বললে অনেক কিছু ক্লিয়ার হয়, অনেক ভুল বোঝাবুঝি সংশোধন হয়ে যায়। তাই কথা বলাটা ভীষণ দরকার, মনে থাকবে তো? নাম্বার 2, প্রয়োজনে পাশে থাকাটা ভীষণ দরকার। দরকারে পাশে থাকা কেমন? তাহলে কি দরকার ছাড়া পাশে থাকবো না বা ও থাকবে না? না, এমনটা কিন্তু নয়। প্রয়োজনে পাশে থাকা মানে হচ্ছে তোমার খারাপ সময় বা তোমার খুব ভালো সময় তুমি কাকে চাইবে সবার আগে? তোমার প্রিয় মানুষটিকে তো। হতেই পারে তোমার খুব খারাপ সময় চলছে, তোমার পরিবার, তোমার বন্ধু বান্ধবরা তোমার পাশে রয়েছে, কিন্তু তুমি চাইছো যে সবার আগে আমার প্রিয় মানুষটি আমার কাছে থাকবে, কিন্তু সে থাকছে না। এটা যেন না হয়। তাই দরকারে পাশে থাকাটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ খারাপ সময় এলে বা খুব ভালো সময় চললে আমরা কিন্তু সবার আগে আমাদের প্রিয় মানুষটিকেই আমরা পাশে পেতে চাই, আর যখন পাই না তখন খুব কষ্ট লাগে। এটা যেন না হয়। তার প্রয়োজনে তুমি পাশে থাকবে এবং তোমার দরকারেও সে তোমার পাশে থাকবে, তবেই তো একটা সম্পর্ক অনেক মজবুত হবে, সুন্দর হবে, তাই নয়? নাম্বার 3, তার কাছে তোমার গুরুত্বটা যেন কম না হয় বা তোমার কাছে তার গুরুত্ব যেন কমে না যায়। একটা সম্পর্ক যখন শুরু হয় না, তখন একে অপরের প্রতি অনেকটা গুরুত্ব থাকে, মাখো মাখো প্রেম, ভালো লাগা, মানে সর্বদা একে অপরকে মিস করা বা পাশে থাকাটা কিন্তু হয়। যেই সম্পর্কটা একটু পুরনো হয়ে যায়, সময়টা পেরিয়ে যায়, সম্পর্কের এজটা বাড়তে থাকে, তখন দেখা যায় একটা মানুষের কাছে আরেকটি মানুষ অনেক গুরুত্বহীন হয়ে পড়ছে। এটা যেন না হয়। তাকে বুঝিয়ে দেবে যে তোমার গুরুত্বটা আমার কাছে সর্বদা একই রকম ছিল, এখনও আছে এবং আজীবন থাকবে। এতেই কিন্তু সম্পর্কটা না অনেক ভালো থাকে। গুরুত্বটা কমে গেলে কিন্তু সম্পর্কের মানটা অনেক কমে যায়। তো এটা যেন না হয়, মনে থাকবে তো? নাম্বার 4, একটা সম্পর্কে ফিজিক্যাল টাচটা ভীষণ দরকার পড়ে। ফিজিক্যাল টাচ মানে হচ্ছে একটু স্পর্শ করা, একটু হাতে হাতটা রাখা, একটু কাঁধে হাত রাখা, তাকে বুঝিয়ে দেওয়া যে তুমি আমার কাছে নিরাপদ, আমি আছি তো, তোমার কোনো ভয় নেই, তুমি আমার কাছে সেফ, আমি সর্বদা তোমার পাশে রয়েছি। এইটা একটু বুঝিয়ে দেওয়াটা খুব দরকার পড়ে।
কারণ কিছু কিছু সময় মানুষের এমন আসে না, যখন মনে হয় যে ওই মানুষটি আমার পাশে আছে তো, আমি ওর কাছে নিরাপদ তো, তো তাকে বুঝিয়ে দাও যে আমি তোমার পাশে রয়েছি সর্বদা, তুমি আমার কাছে নিরাপদ, চিন্তা করো না, আমি আছি। এই যে সাহস জোগানোর ব্যাপারটা না খুব দরকার পড়ে একটা সম্পর্ককে ভালো রাখার জন্য, মনে থাকবে তো? তো এই কটা পয়েন্টস যদি আমরা প্রত্যেকেই খুব ভালোভাবে মেনে চলতে পারি এবং মেনটেন করতে পারি, তাহলে আমি মনে করছি সম্পর্কে ব্রেকআপ হবে না, আজীবন একটা সম্পর্ক অনেকটা ভালো থাকবে। চলো, ভালো থাকবে।